পূর্ব নির্ধারিত দামে সরকারকে চাল না দেওয়ার ঘোষণা নওগাঁর চাল কল মালিকদের। দুই হাজার ত্রিশ সাল নাগাদ অবকাঠামো খাতের প্রবৃদ্ধি ছয় শতাংশ নিতে তিনশো বিশ বিলিয়ন ডলার বিনিয়োগের পরামর্শ। এবং রমজান সামনে রেখে খোলা বাজারে পণ্য বিক্রি করছে টিসিবি, অনিয়ম বরদাস্ত না করার হুঁশিয়ারি। স্বাগত নিউজ টোয়েন্টিফোর বিজনেসে, আপনাদের সঙ্গে আছে আমি যোজনা আফরিন। এতক্ষণ দেখছিলেন ইসলামী ব্যাংক সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। পূর্ব নির্ধারিত দামে সরকারকে চাল না দেওয়ার ঘোষণা দিয়েছে নওগাঁর চাল কল মালিকরা। উৎপাদন খরচ বেশি হওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এ অবস্থায় ধান চাল সংগ্রহে খাদ্য মন্ত্রণালয়কে বিপাকে পড়তে হতে পারে। বাবুল আক্তার রানার তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সরকারি খাদ্যগুদামে সংগৃহীত চালের একটি বড় অংশের যোগান আসে নওগাঁ থেকে। এবার উৎপাদন খরচ বেশি হয়েছে দাবি করে সরকারকে চাল না দেওয়ার কথা জানিয়েছেন জেলার চালকল মালিকরা।
আমাদের উনচল্লিশ চল্লিশ টাকা কেজিতে পড়তাই পড়বে। তাহলে আমরা কি পাঁচ টাকা ছয় টাকা কেজিতে যদি লস করে দিই, আমাদের একটা ছোট অটোতেই আমরা হয়তো চারশো টনের মতো হয়তো এগ্রিমেন্ট পাবো, তিনশো চারশো টন। এবার ক্যাপাসিটিও ডবল করা হয়েছে, তাহলে একটা মিলে তো অনেক টাকা লস হবে।
আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু সরকার আমাদের দিকটা যদি লক্ষ্য না করে তাহলে আমরা আসলে আমরা মিলাররা, প্রতিটা মিলাররা এক পথে বসতে বসা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
মঙ্গলবার এই বিষয়ে সভা করেন নওগাঁর মিল মালিকরা। জানানো হয়, দাম পুনর্নির্ধারণ না হলে এবার চাল দিবেন না তারা।
এখন আমাদের চল্লিশ টাকা পর্যন্ত রেট পড়বে আমাদের উৎপাদন খরচ। তো এই ক্ষেত্রে সরকার যদি ওই চৌত্রিশের থেকে সিদ্ধান্ত পরিবর্তন না করে তাহলে আমাদের পক্ষে এগ্রিমেন্ট করা সম্ভব নয়।
তবে আশাবাদী নওগাঁর জেলা প্রশাসক বলেন, দেশের পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদলাবেন মালিকরা।
দেশের কথা বিবেচনা করে মানবিক গ্রাউন্ডে এবং মানুষের এই দুর্যোগগ্রস্ত মানুষের কথা চিন্তা করে শেষমেশ তারা রাজি হবে।
এদিকে চালের কোনো সংকট নেই বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। মঙ্গলবার বিকেলে রংপুরে চাল সংগ্রহ নিয়ে একটি মতবিনিময় সভায় পরিস্থিতি অনুযায়ী চাল আমদানির সিদ্ধান্তের কথাও জানান তিনি।
আমাদের মজুদ এখন এমন অবস্থায় নামে নাই যে সেই আমাদের ভীতির কারণ হতে পারে এবং আমরা কোনো সংকট তৈরি হতে দেব না। এইবার একটু ক্ষতি আমাদের হয়েছে ঠিকই, সেই ক্ষতি মোকাবেলা করার জন্য প্রয়োজনে আমরা বিদেশ থেকে আমদানি করব চাল।
সরকারি হিসেবে এবার বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগে অন্তত তেরো লাখ মেট্রিক টন ধান নষ্ট হয়েছে। Desk report, news twenty four.
চালের দাম বৃদ্ধির জন্য কিছু অসাধু ব্যবসায়ী দায়ী বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। ধান কাটা পুরোপুরি শেষ হলে দাম কমবে বলেও জানান তিনি। দিনাজপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে চালকল মালিক ও মিল মালিকদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন খাদ্যমন্ত্রী। সভায় খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক বদরুল হাসান, রংপুর বিভাগের আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক রায়হানুল কবির সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
পুরোদমে কাটা শেষ হলে বা শুরু হলে তখন একটা এটার প্রভাব অবশ্যই বাজারে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। কাজেই এই সংকটটা সৃষ্টি করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষের অনুসারী যারা তারা।
রমজান মাস উপলক্ষে খোলা বাজারে টিসিবির পণ্য পেয়ে স্বস্তি জানিয়েছেন ক্রেতারা। তারা বলছেন, বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাড়তি দামের ভিড়ে এই উদ্যোগ তাদের সহায়তা করছে। তবে পণ্য দেওয়ার ধীর গতি কমিয়ে আনার দাবি তাদের। আর যে কোনো অনিয়ম রোধে তৎপর রয়েছে বলে জানান টিসিবির মুখপাত্র। আরো জানাচ্ছেন মাফিয়া মুক্তা।
রমজানকে কেন্দ্র করে নিত্যপণ্যের বাজারে বাড়তি দামে যখন নাজেহাল ভোক্তারা, তখন টিসিবির বিক্রিত পণ্যে সন্তুষ্টি প্রকাশ করেছেন অনেকেই। বলছেন, পণ্য দেওয়ার ক্ষেত্রে ধীরগতি তাদের কিছুটা বিপাকে ফেললেও ন্যায্য মূল্যে পণ্য পেয়ে স্বস্তি পাচ্ছেন তারা।
নাইমা থেকে কানামা ভালো কথাই বলেছে, ঠিক আছে, যা পাচ্ছি সেটাই লাভ।
আমরা বাইরে, আমরা গরিব মানুষ, বাইরে দশটা বেশি না, দশ দশ টাকা কমে পাইতাছি।
প্রায় দেড় ঘন্টার উপরে দাঁড়ানো, দুই ঘন্টার মতন, মানে অনেক স্লো।
কি দেড় ঘন্টা, দুই ঘন্টা তো হয়ে গেছে
আর তারা বলতেছে মানে চার চার আইটেমে নিতে হইবে, কিন্তু আমার আইটেমের টাকা আছে দুইটা।
অনেকেই বলছেন আরও কিছু পণ্য বাড়ানোর সাথে পণ্য দেওয়ার পরিমাণ বাড়ানোর কথা।
আশি টাকার মসুরি ডাল এটা বাজারে একশো একশো বিশ টাকা, অনেক সাশ্রয় আছে।
এমনি তো দিলেও ভালোই, সিরিয়াল দাঁড়াইলে কষ্ট হলেও ভালোই।
বিশেষ করে এটা পণ্যটা আর একটু বেশি দেওয়াটা ভালো হবে।
রাজধানীর বত্রিশটি পয়েন্টে খোলা ট্রাকে পাঁচ ধরনের পণ্য বিক্রি করছে টিসিবি। বিক্রেতাদের দাবি, ক্রেতাদের ভিড় থাকলেও কেউ না পেয়ে ফিরে যাচ্ছেন এমনটা ঘটেনি।
খেজুর তো এখনো দেয়নি, হয়তো আপনার চব্বিশ তারিখ থেকে মনে হয় দিতে পারে আর কি।
সবাই সমানভাবে দিতেছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
মালামালগুলো তারা ব্ল্যাকে বিক্রি হচ্ছে কিনা, আবার ভোক্তা বাজার ঠিক মতো পাচ্ছে কিনা, সেটা জাস্ট তদারকি করা আর কি।
পণ্য বিক্রয়ে কোনো ধরনের দুর্নীতি বা অনিয়ম হলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানাচ্ছেন টিসিবির মুখপাত্র।
আমাদের সিটির ট্রাকগুলোতে আমাদের নিজস্ব তদারকি টিম আছে, পাশাপাশি আমাদের দুইটা ভ্রাম্যমাণ টিমও আছে। আমাদের দুই সদস্য করে প্রত্যেকটা টিমে দুজন করে চারজন সদস্য আছে, ঢাকা উত্তর এবং ঢাকা মহানগরী দক্ষিণে তদারকি করছে। জেলা পর্যায়ের ট্রাকগুলো ডিসি মহোদয়দের নির্ধারিত অফিসাররা তদারকি করছে। তো এখানে অনিয়ম হওয়ার খুব একটা সুযোগ নাই। যদি ইনসিডেন্টলি কোনো জায়গায় কোনো কিছু ঘটে থাকে, সেক্ষেত্রে আমরা অবহিত হওয়া মাত্র প্রমাণ সাপেক্ষে ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
সারা দেশে একশো সাতাশিটি পয়েন্টে খোলা ট্রাকে চিনি, ছোলা, ডাল ও তেল বিক্রি করছে T C B. Mafia Mukta, news twenty four, Dhaka.
এদিকে রমজান সামনে রেখে বরিশালেও চলছে টিসিবির পণ্য বিক্রি। তবে ক্রেতাদের অভিযোগ, চাহিদা অনুযায়ী ডিলার পণ্য বিক্রি না করায় বাধ্য হয়ে প্রয়োজনের অতিরিক্ত পণ্য কিনতে হচ্ছে তাদের। অবশ্য টিসিবি বলছে, ক্রেতা চাহিদা অনুযায়ী সর্বোচ্চ পাঁচ কেজি থেকে সর্বনিম্ন যে কোনো পরিমাণের পণ্য কিনতে পারবেন। রাহাত খানের তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম স্থিতিশীল রাখতে প্রতি কেজি ছোলা সত্তর টাকা, মসুর ডাল আশি টাকা আর সয়াবিন তেল পঁচাশি টাকা লিটার দরে বিক্রি শুরু করেছে টিসিবি। তবে এই তালিকায় বেঁচে থাকার প্রধান উপকরণ চাল না থাকায় এবং বাজারের চেয়ে ডালের দাম বেশি হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন ক্রেতারা।
আগে দরকার চাউলের, খাই এরপর তেল চিনি লাগে, ভাত খাইয়ে মানুষ বাঁচে, তাই তো চাউল বিক্রি হয় না।
তা ডাল তো বা বাইরে বিক্রি হয় বাজারে সত্তর টাকা, ওনরা বেচতেছে আশি টাকা।
সরকার ন্যায্য মূল্যে নিত্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করলেও চাহিদা অনুযায়ী ডিলাররা পণ্য দিচ্ছেন না বলে অভিযোগ ক্রেতাদের।
আমাদের চাহিদা অনুযায়ী আমরা পণ্য পাইতেছি না। যেমন মনে করেন আমাদের চিনি পাঁচ কেজি, তেল পাঁচ কেজি, কিন্তু আসলে ওনাদের কিছু বাইন্ডিং আছে সবই পাঁচ কেজি আর।
যে আইটেমই নেন তিন কেজি পাঁচ কেজির বেশি কমে দেবে না, মানে আমার লাগবে একটা দুই কেজি, আর একটা লাগবে এক কেজি, আর একটা লাগবে ধরেন তিন কেজি, সেইভাবে দেবে না আমরা।
সব পণ্য বিক্রির জন্য ক্রেতাদের বাড়তি পণ্য কিনতে বাধ্য করার কথা স্বীকার করেন ডিলাররাও।
আমাদেরকে তারা একটা প্যাকেজ দিয়েছে চারটে আইটেমের সমন্বয় বিক্রি করতে বলছে। এখন যদি এক পদ বেশি তিন পদ থাইকে যায়, আমি অবশ্যই অফিসে জবাব দিতে করতে পারবো না। সমন্বয় করিয়ে দুই কেজি চার কেজি করে সব নিতে হবে।
টিসিবির যদি আপনার পাঁচটা আইটেম দিচ্ছে, চারটে আইটেম দিচ্ছে, চারটে আইটেম যদি সব চলিয়ে গেল, তিনটে আইটেম চলিয়ে গেল, একটা আইটেম আমার রয়ে গেল, এখন এই একটা আইটেম আমি কি করব।
টিসিবি বলছে, তাদের নির্দেশনা অনুযায়ী ক্রেতারা চাহিদা মতো পণ্য কিনতে পারবেন।
কোনো কাস্টমারকে বাধ্য করা আমাদের কোনো বিধান নাই। যে যে কাস্টমার যে পরিমাণ মানে যতটুকু সে নিতে চায় যে আমি এক কেজি ডাল নেব, দুই কেজি চিনি নেব বা একটা নেবো, সে ওইটাই নিতে পারবে।
পনেরোই মে থেকে শুরু হয়ে আগামী আঠারোই জুন পর্যন্ত চলবে টিসিবির পণ্য বিক্রির এই কার্যক্রম। Desk report, news twenty four.
Chattogram ও মংলা সমুদ্র বন্দরকে আধুনিক করার পাশাপাশি মাতারবাড়ি ও পায়রায় আরও দুটি নতুন সমুদ্র বন্দর করার পরিকল্পনা করছে সরকার। অবকাঠামো খাতের উন্নয়ন বিষয়ে এক গোল টেবিল আলোচনায় এই তথ্য জানান পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামাল। এ সময় ডিসিসিআই এর সভাপতি দুই হাজার ত্রিশ সাল নাগাদ অবকাঠামো খাতের প্রবৃদ্ধি ছয় শতাংশে নিতে তিনশো বিশ বিলিয়ন ডলার বিনিয়োগের পরামর্শ দেন। বিস্তারিত নাজিয়া কণার প্রতিবেদনে।
বুধবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের অবকাঠামো খাতের উন্নয়ন বিষয়ে গোলটেবিল বৈঠকের আয়োজন করে Dhaka Chamber of Commerce and Industries. আলোচনায় বক্তারা ইপিজেডগুলো কার্যকর করতে দেশের ভূমি আইন সংশোধনের উপর জোর দেন।
Have an idea of the challenges
গেল পঁচিশ বছরে দেশের বেসরকারি খাতের প্রবৃদ্ধি সরকারি খাতের পরিকল্পনা ও উন্নয়নকে অতিক্রম করেছে বলে দাবি করেন ডিসিসিআই সভাপতি।
We estimate from Dhaka Chamber that an investment of three hundred to three hundred twenty billion dollars in infrastructure will be needed until the year twenty thirty, reaching a healthy five to six percent of G D P from present levels.
অনুষ্ঠানে পরিকল্পনামন্ত্রী নতুন করে দুটি গভীর সমুদ্র বন্দর ও একটি বিমানবন্দর করার পরিকল্পনার কথা জানান।
দুইটা পোর্ট আমাদের চিটাগাংয়ে হবে, এক্সিস্টিং চিটাগাং পোর্ট, এক্সিস্টিং যে মংলা যে আমাদের মংলা পোর্ট, এই দুটাকে আমরা অনেক আপগ্রেড করব, অনেক বড় আকারে রেনোভেট করব। And thereafter we shall have extra two extra two deep sea ports. One could be Matarbari. After Matarbari we shall simultaneously we should we shall be starting in Payra. নতুন আরেকটি এয়ারপোর্ট আমরা করব পদ্মার পশ্চিম পারে। সেই এয়ারপোর্টে ইনশাল্লাহ প্রথম দিন প্রথম দিনে equivalent to three eighty aircraft will land.
দেশে রেমিটেন্সের প্রবাহ কমেছে এমন ধারণা ঠিক নয় জানিয়ে পরিকল্পনামন্ত্রী বলেন, ব্যাংকিং খাতের বাইরে হুন্ডি বা অন্য কোনো মাধ্যমেও এই অর্থ আসছে।
So Payra will be deep sea port, it will be the priority project.
Nazia Kona, News twenty four, Dhaka.
বাংলাদেশের ও যুক্তরাষ্ট্রের মধ্যে টিকফা কাউন্সিলের তৃতীয় বৈঠক শুরু হয়েছে। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক শুরু হয়। টিকফা বৈঠকে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করছেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব শুভাশিস বসু। অপরদিকে আছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি মার্ক লিন্সকট। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটও এই বৈঠকে অংশ নিচ্ছেন। নিউজ টোয়েন্টি ফোর বিজনেসে এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছে একটু পর। আবারও স্বাগত, দেখছেন নিউজ টোয়েন্টিফোর বিজনেস সংবাদ। বাংলাদেশের ডেনিম শিল্পকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে রাজধানীতে শুরু হয়েছে ষষ্ঠ বাংলাদেশ ডেনিম এক্সপো। সকালে ঢাকার বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে শুরু হয় দুই দিনের এই ডেনিম এক্সপো। শেষ হবে আগামীকাল। এবারে ডেনিম এক্সপোর মূল থিম ঠিক করা হয়েছে ডেনিম নেটওয়ার্ক। প্রদর্শনীটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। বাংলাদেশ সহ বারোটি দেশের পঞ্চাশটি প্রতিষ্ঠান এবারের মেলায় অংশ নিচ্ছে।
E P Z law. That means we are mentally prepared to um, take some important decision about it. So who said what does not matter. So, because we are the competent authority. Without knowing anything, if someone meet with somebody and tells something, that should not be taken into cognizance.
Padma নদী শুকিয়ে যাওয়ায় জীবিকা বদলাতে বাধ্য হয়েছে নদী পাড়ের অসংখ্য মানুষ। পদ্মার জেলেদের অনেকে এখন দিনমজুর, কেউ হকার আর কেউ বা মুদি দোকানি। মৃতপ্রায় পদ্মার বিরূপ প্রভাবে বিপর্যস্ত মানুষের জীবন জীবিকা নিয়ে কাজী শাহেদের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
পদ্মায় একসময় মাছ ধরতেন বিষ্ণু হালদার। নদী এখন পানি শূন্য, তাই মাছও নেই। পেশা বদলে তিনি এখন পাপড় বিক্রেতা। বসাক হালদার মাছ ধরা ছেড়ে বেছে নিয়েছেন মুদির দোকান।
আমরা আগে মাছের ব্যবসা করতাম, মাছ মারতাম, তো হচ্ছে মাছ টাছ এখন মারি না, এখন হচ্ছে পাপড়ের ব্যবসা করি।
নদীতে মাছ শাক মারতাম, আগে জাল টাল ছিল, এখন জাল টাল বন্ধ টন্ধ করে দিয়ে আমরা জাতিগত ব্যবসা ছেড়ে দিয়ে এখন আমরা ধরেন পেশাগত ব্যবসা করছি, এই মাছ পাড়া, পাঁপড় বেচা।
পদ্মায় এখনও যেটুকু পানি আছে তাতে মাছ নেই। আগে পনেরো থেকে বিশ কেজি মাছ পাওয়া যেত, এখন সকাল থেকে রাত পর্যন্ত নদী খুঁড়ে মেলে না দুই কেজির বেশি।
চর পড়ে যাচ্ছে নদীতে, এই সিস্টেমে মাছ কম হচ্ছে। তবে নদীটা যদি চর না পড়ে মাছ বেশি হবে।
পদ্মাতে পানি নাই বিধায় পানি নাই বিধায় মাছও নাই। ধরেন যারা ধরেন হাফ কেজি এক কেজি করে মাছ মারছে জেলেরা সবাই, এদের তো সংসার চলে না।
বদলে গেছে পদ্মার রূপ, এর ঢেউ আছড়ে পড়েছে তীরবর্তী মানুষের উপর। তাদের জীবনে জেঁকে বসেছে দারিদ্র্য।
এই মানুষগুলো তাদের পুরাতন পেশা থেকে ফিরে গিয়ে তাদের পুরাতন পেশা থেকে নিজেকে উইথড্র করতেছে এবং এক ধরনের দারিদ্রতার চক্রের মধ্যে পড়তেছে।
How can we help the people who is living in near side of Bangladesh? How can I help them? How can we Nepali people help the people who is facing the challenges in riverside people?
নদীর তীরের মানুষের পেশা বদলে চাপ বাড়ছে শহরে, নগরায়নেও পড়ছে নেতিবাচক প্রভাব।
নদীগুলোর সাথে যেহেতু এই অঞ্চলের জীবন জীবিকা কিংবা এ অঞ্চলের নগরায়ন থেকে শুরু করে সভ্যতা সমস্ত কিছু জড়িত ছিল, নদীর পর জীবিকা নিয়ে যে বিষয়গুলো নিয়ে তারা নিজেদের জীবনের সাথে জড়িয়ে গেছিল, সেই জীবনটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় কিংবা বাধাগ্রস্ত না হয়।
পদ্মা হয়তো আর ফিরে পাবে না তার চিরযৌবনা রূপ। পেশা বদলাতে বাধ্য হওয়া মানুষগুলো হয়তো আর স্বপ্ন দেখবে না দারিদ্র্যমুক্ত জীবনের। যদি পদ্মাপাড়ের মানুষের জীবনে স্বপ্ন জাগাতে হয়, সরকারকে নিতে হবে আরও অনেক বলিষ্ঠ পদক্ষেপ। Kazi Shahed, news twenty four, Rajshahi.
এদিকে সুনামগঞ্জে হাওরে ক্ষতিগ্রস্ত জেলেরা এখনো পায়নি সরকারি সহায়তা। সবকিছু হারিয়ে অনাহারে দিন কাটাচ্ছে জেলে পরিবারগুলো। তবে জেলেদের সহায়তার বিষয়টি প্রক্রিয়াধীন বলছে জেলা মৎস্য বিভাগ। সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ বোরহান উদ্দিনের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পাহাড়ি ঢল ও অকাল বন্যায় সুনামগঞ্জের হাওরাঞ্চলের বোরো ধান পানিতে তলিয়ে যায়, আর ধান পচে হাওরের পানিতে অক্সিজেন কমে যায়। এতে জেলার সব কটি ছোট বড় হাওর ও নদীতে মাছের মড়ক দেখা দেয়, আর এতে ক্ষতিগ্রস্ত হয় জেলার কয়েক হাজার জেলে পরিবার। বর্তমানে অবস্থার কিছুটা উন্নতি হলেও হাওরে মাছ ধরা পড়ছে না, তাই সারাদিন হাওরে জাল ফেলেও খালি হাতে ফিরে আসতে হচ্ছে অভিযোগ জেলেদের।
জাল ধরে নিয়ে আমরা নামতাম হাওরের মাঝে, মাছ টাছ ধরে খাইতাম। এখন দেখতেছি তাও নাই, হাওরের মাঝে মাছ নাই।
নদীর মাছ গেল মইরা, হ্যাঁ, ধান গেল ডুববা, জোর দুমানে বাড়ি ঘরে বালাইতেছে, কিতা করব।
এই অবস্থায় বেঁচে থাকার তাগিদে সরকারি সহযোগিতা চান তারা।
আমরা কোনো সাহায্য উজ্জা হাসি না রে বাবা। আমার যেন দুইটা নাতি আছে, ওখানে তাহলে আমি সাগরও ভাসতে আছি।
সরকারের যদি দেয় আমরা জাল পাইবার দান, তে আমরা বেড়া, আমরা সরকার সাহায্য হতো না, আমরা খাই বাস্তারাম।
তবে জেলেদের সহায়তায় এরই মধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন এই মৎস্য কর্মকর্তা।
আশা করছি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে আলোচনার পরে এদেরকেও এই ক্ষতিগ্রস্ত হিসাবে এদেরকে কিছু সাহায্য সহযোগিতা প্রদান করা হবে। ক্ষতিটাকে পুষিয়ে নেওয়ার জন্য আমরা সুনামগঞ্জের বিভিন্ন হাওর অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপজেলা থেকে আমরা মাছের বরাদ্দ, মাছের পোনাও মুক্ত করার জন্য বরাদ্দ পেয়েছি।
মৎস্য বিভাগের হিসেবে সুনামগঞ্জ জেলায় মৎস্যজীবীর সংখ্যা চুরাশি হাজার, এর মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে চুয়াল্লিশ হাজার জেলে পরিবার। Desk report, news twenty four.
ঝিনাইদহে এবছর ব্লাস্ট কিংবা অন্য কোনো রোগবালাইয়ের আক্রমণ না হওয়ায় বোরো ধানের উৎপাদন বেশ ভালো হয়েছে। বাজারে ভালো দাম পেয়ে খুশি কৃষকেরা। কৃষি বিভাগ বলছে, আবহাওয়া অনুকূলে থাকায় লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ফলন হয়েছে। ঝিনাইদহ প্রতিনিধি শেখ রুহুল আমিনের তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
ঝিনাইদহের গ্রামে গ্রামে চলছে এখন ধান কাটার মহোৎসব। মাঠের পর মাঠ ভরা সোনালি ধান। মাঠের পাকা ধান কেটে তুলতে হবে গোলায়, সে কাজেই ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এই জেলায় বিঘা প্রতি ফলন হয়েছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ মণ। বর্তমানে বাজারে ধানের দাম ভালো থাকায় লাভের আশায় কৃষকরা।
বাজারে প্রতিমণ ধান আটশো থেকে নয়শো টাকা বিক্রি হচ্ছে। মোটামুটি বাজার ভালো।
ধান হিসেবে ভালোই হচ্ছে, বাজারও খুব ভালো।
বাজারে ধান আনছিলাম সুবলতা নয়শো নব্বই টাকা করে বিক্রি করছি, চল্লিশ মণ ধান।
পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় ব্লাস্ট রোগে ধান ক্ষতিগ্রস্ত হলেও ঝিনাইদহে এই রোগে কোনো প্রভাব পড়েনি। আর আবহাওয়া অনুকূলে থাকায় ধানের বাম্পার ফলনের কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
যে সময় বৃষ্টিপাতের প্রয়োজন সে সময় আমরা বৃষ্টিপাত পেয়েছি, যার জন্য ফলন ভালো হয়েছে। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী জেলাসমূহতে ধানের ব্লাস্ট রোগ মহামারী আকারে দেখা দিয়েছিল, কিন্তু আমাদের এই ঝিনাইদহ জেলা আল্লাহর রহমতে আমরা কোনো ব্লাস্ট রোগের সংক্রমণ সম্মুখীন হইনি।
জেলায় এই মৌসুমে বোরো ধানের আবাদ হয়েছে তিরাশি হাজার চারশো পঞ্চান্ন হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে এক হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর বেশি।
Desk report, news twenty four.
East West media গ্রুপের সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয় গ্রাহকদের সার্বক্ষণিক সেবা দেওয়ার লক্ষ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এসআইবিএল এর একটি এটিএম বুথের উদ্বোধন করা হয়েছে। আজ ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের মিডিয়া প্রাঙ্গণে বুথটির উদ্বোধন করেন এসআইবিএল এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এহসানুল আজিজ। অনুষ্ঠানে বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক ও নিউজ টোয়েন্টি ফোর এর C E O Naeem Nizam, Bangla news twenty four dot com এর editor in chief Alamgir Hossain, দৈনিক কালের কণ্ঠের নির্বাহী সম্পাদক মোস্তফা কামাল, বাংলাদেশ প্রতিদিনের বিজ্ঞাপন উপদেষ্টা খন্দকার কামরুল হক শামীম, এসআইবিএল এর বসুন্ধরা শাখার ব্যবস্থাপক ওয়াহিদুল ইসলাম চৌধুরী সহ উভয় প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের এই কমপ্লেক্সে আমরা এটিএম বুথ স্থাপন করলাম, আজকে উদ্বোধন করলাম। এই অফিসের সকল সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ সুবিধা পাবেন টাকা যখন উত্তোলনের। ভবিষ্যতে আমরা এখানে একটা সিডিএমও করব, যাতে টাকা জমা দিতে পারেন যখন যেভাবে ওনাদের সুবিধা মতো।
দেশের প্রতিভাবান স্থপতিদের কাজের স্বীকৃতি দিতে অষ্টম Berger Award for Excellence in Architecture দুই হাজার সতেরো এর আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে আইএএবি সেন্টারের বার্জার সেমিনার হলে এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেওয়া হয়। দুই হাজার তিন সাল থেকে প্রতিযোগিতার আয়োজন করে আসছে প্রতিষ্ঠানটি। ইয়াং আর্কিটেক্ট বিভাগে তরুণ স্থপতিদের কাজের স্বীকৃতির পাশাপাশি মূল বিভাগে পুরস্কার দেওয়া হয় দেশের খ্যাতনামা স্থপতিদের। নিউজ টোয়েন্টি ফোর বিজনেসে নিচ্ছে আরও একটি বিরতি, সাথেই থাকুন। বিরতির পর স্বাগত, দেখছেন news twenty four business. I T খাতে কর্মসংস্থান বৃদ্ধিতে দক্ষ জনবল সৃষ্টির জন্য রাজশাহীতে ক্যারিয়ার ক্যাম্প করেছে কাজী IT. Rajshahi বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। বুধবার সকাল থেকে শুরু হয় এই ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আব্দুস সোবহান। রাজশাহীতে IT খাতে এক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য নিয়ে এই ক্যাম্প বলে জানিয়েছেন আয়োজকরা।
সপ্তাহের তৃতীয় কার্যদিবসে ঢাকায় সূচকের নিম্নমুখী ধারায় শেষ হয় দেশের দুই স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। এদিন ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন হয় মোট ছয়শো চুরাশি কোটি টাকা আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে লেনদেন হয় বিয়াল্লিশ কোটি টাকা। শেয়ার বাজারে আরও খবর জানাচ্ছেন ফাহিম ইসলাম।
সপ্তাহের তৃতীয় কার্যদিবসে সূচকের নিম্নমুখী ধারায় শেষ হয় ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ছয় পয়েন্ট কমে দাঁড়ায় পাঁচ হাজার চারশো উনত্রিশ পয়েন্টে, আর লেনদেন হয় ছয়শো চুরাশি কোটি টাকা, যা গেল কার্যদিবসের তুলনায় একশো একুশ কোটি টাকা কম। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে একশো বিশটির, কমেছে একশো পঞ্চান্নটির এবং অপরিবর্তিত রয়েছে বান্নটির। লেনদেনের শীর্ষে থাকা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Bangladesh Auto Cars Limited, Libra Infusion Limited, Munnu Jute Staffler Limited, Ifad Autos Limited এবং বিডিকম অনলাইন লিমিটেড। এছাড়া চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সিএসপিআই ষোলো পয়েন্ট কমে হয় ষোলো হাজার আটশো দশ পয়েন্ট, আর লেনদেন হয়েছে বিয়াল্লিশ কোটি টাকা। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে আটাশিটির, কমেছে একশো একত্রিশটির এবং অপরিবর্তিত রয়েছে সাতাশটির। Farhin Islam, news twenty four.
দর্শক, এই ছিল নিউজ টোয়েন্টিফোর বিজনেস সংবাদের এখনকার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।